আজকে আমরা এই গাছটা নিছি না সাদাফ?
হ্যাঁ,
কি এই গাছের নাম কি?
এই গাছের নাম আমার জানা নেই, কিন্তু আমরা গুগল লেন্সে এটার নাম পেয়ে যাব।
আচ্ছা আচ্ছা, এটাও আজকে নেওয়া হয়েছে না নাকি?
না, এটা এটা আগের পাতাবাহার।
আচ্ছা আগের। এটা পাতাবাহার, এগুলোও হচ্ছে আগের। এগুলো হচ্ছে সব সাদাফের হাতের করা। সাদাফ খুব সুন্দর করে যত্ন করে এই গাছগুলো পরিচর্যা করে, গাছ লাগায় এবং গাছ সংগ্রহ করে বিভিন্ন জায়গা থেকে। আজকে বেশ কয়েকটা গাছ সাদাফ আনছে, তার মধ্যে এই মানিক প্ল্যান্টটা, তাই না?
হ্যাঁ,
এটা আজকের। আর এই যে গাঁদা ফুলের যেই এই যে গাছটা, এই গাছ থেকে ও দুইটা গাছ, না দুইটা না, এখানে কয়টা, তিনটা গাছ বের করছে।
তিনটা গাছ বের করছি।
আচ্ছা, তারপর এইখানে একটা লতানো বেলি গাছ, বেলি ফুল গাছ দেখানো দেখা যাচ্ছে, এই যে। হুম, আচ্ছা এই যে এটার নাম কি?
স্পাইডার প্লান্ট, Spider plant.
Spider.
হ্যাঁ,
Okay, spider plant. আর এটা,
এটা একটা রঙ্গন গাছ।
আচ্ছা ও এটাই ওই রঙ্গন গাছ, ওই যে লাল লাল ফুল হয় যে না?
এটাতে গোলাপি হয়, এটা অন্য প্রজাতির।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যদিও আমার গাছের সম্পর্কে এত ধারণা নাই, গাছ গাছ ভালো লাগে বাট গাছের নাম আমার এত জানা নাই। এইটাও আজকে আমরা সংগ্রহ করছি, আমি সাদাফ দুইজনে সকালবেলা, ভোরবেলায় আর কি। এটাও আজকে সংগ্রহ করা না?
এটা আগে
আচ্ছা এটা আগের, সরি এটা আগের Indoor plant.
ইনডোর প্লান্ট।
এটা হচ্ছে গোলাপ নাকি?
হ্যাঁ, এটা গোলাপ,
এটা কি কালারের গোলাপ হবে?
লাল,
একদম লাল।
একদম লাল হয়েছিল তো,
আচ্ছা ওকে, টাইম ফুল গাছ আছে।
ঠিক আছে, লাল।
এই যে সাদাফ খুব যত্ন সহকারে গাছগুলোকে বড় করতেছে। এই যে এটার নাম কি সাদাফ?
এটা এটা লেবু গাছ, আর এই গাছটা আমার নাম জানা নেই।
এটা কি লেবুর বীজ থেকে হয়েছে নাকি
হ্যাঁ, এটা লেবুর বিচি থেকে হয়েছে।
একা একাই?
হ্যাঁ,
আচ্ছা, এইখানে আজকে এই গাছটাকে আমরা সকালবেলা সংগ্রহ করছি, মানে গাছের ডাল সংগ্রহ করছি, এটা থেকে এই গাছ হবে ইনশাআল্লাহ।
পাতা কাটতে হবে।
আচ্ছা, এটা পাতা কাটতে হবে।
হ্যাঁ, মাথা পাতা সব কাটতে হবে, কাটতে হবে। দেন কয়েকদিন পর এটা নতুন পাতার ফুল হবে।
ওয়াও,
যেমন ওই ডালটা, ওই যে ওই ডালটা, ওটাতে পাতা হচ্ছে।
কোনটা? আচ্ছা আমরা ওইদিকে যাব, তার আগে এটা একটু দেখি। এটা হচ্ছে তুলসী পাতা গাছ, এটা করিম ভাইয়ের ফেভারিট গাছ, পছন্দের গাছ, এটা উনি রাখছে। এটা দিয়ে কি হবে সাদাফ?
এটা হলো বেলি, এই বেলির পাতা বুনলে শিকড় হয়।
শিওর?
এটা সে শিকড় আছে,
এটা কি অলরেডি শিকড় হইছে?
এটা অলরেডি শিকড় হয়েছে দেখে আমরা বুনে রাখছি।
তাই
হ্যাঁ, বেলির পাতা বুনলে শিকড় হয়, আর শিকড় থেকে গাছ হয়।
পাতা মূলে শিকড় হয়?
এই যে আমরা পাতা থেকে একটা গাছ হয়েছে, এই যে এটা আমরা একটা পাতা বুনছিলাম, ওটা থেকে এটা হয়েছে।
কোনটা? এই গাছটা পাতা থেকে হয়েছে, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে আমি তো জানতাম না।
বেলি গাছ শিকড়ও বের হয়ে গেছে এখন, মানে বর্তমানে অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা, আরো আছে, আর কি কি গাছ আছে এখানে? এটা কি গাছ? কচুর মত, কচু, এটা তো কচু, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
কচু পাতা, বাট এটা কিন্তু এখানে অনেক সুন্দর লাগতেছে, মনে হইতেছে এটা কচু পাতা গাছ। ওকে, আচ্ছা, আর আর যে যে গাছ আছে, এটা লেবু গাছ।
দেন আমরা এই পাশে, হ্যাঁ এটা লেবু গাছ।
হ্যাঁ,
লেবু গাছের পাশে আছে আমাদের একটা সুন্দর নয়নতারা, আর তার পাশে আছে দুই ধরনের পাতাবাহার।
ওকে। পাতাবাহার কই? আচ্ছা, ওই পাশে চলো, আমরা ওই পাশে যাই, চলো চলো।
পাতাবাহার লেবু গাছ। চলো।
এইটা পাতাবাহার না?
হ্যাঁ, এটা পাতাবাহার, আর এটার পাশে আমরা মেবি একটা নতুন গাছ লাগাইছি।
এটা পাতাবাহার, ওইটা, এটা আজকে সংগ্রহ করছি আমরা, রাইট?
হ্যাঁ, রাইট।
আচ্ছা, আজকে আমরা অনেকগুলা গাছ সংগ্রহ করছি, অনেকগুলা।
আর এই যে আমাদের বোম্বাই মরিচ গাছ, এই গাছটা মানে ফেলে দেওয়া হয়েছে, মানে এটা নষ্ট হয়ে গেছে, এটা গাছ নষ্ট হয়ে যায় তো।
আর এই এই গাছটা এরকম কেন? কেন? এটা কি কি গাছ?
এটা লেবু, লেবু না, এটা হলো মালটা।
মালটা?
হ্যাঁ,
তাহলে মালটা গাছ এটা ফালায়, এটা তাহলে বোনা যাবে না?
এটা বুনছিল, বাট এটা এমন হয়ে গেছে তারপর।
এই পাতাগুলো, এগুলো কি পাতাগুলো এরকম অর্ধেক অর্ধেক হয়ে আছে?
হ্যাঁ, বাকি পাতা একা একা ধরছে, মানে এই গাছটাকে কি জানি হয়েছে।
বাকি পাতা কই? তাই?
এই যে আমাদের বোম্বাই মরিচ গাছ, যাতে ফুল এসে ফুটেও পড়ছে একটা ফুল,
ওয়াও, কোথায় ফুলটা? আমি ধরতে গিয়ে না ছিঁড়া ফেলাই।
যা দেখ যা দেখতে খুবই সুন্দর লাগছে।
আচ্ছা,
আর মেবি আমরা এই জায়গাটা মানি প্লান্ট দিয়ে ভরে রাখছি।
এখানে কয়েক রকমের মানিক প্ল্যান্ট আছে, তাই না?
হ্যাঁ,
এটার নাম যেন কি?
নয়নতারা।
নয়নতারা, সরি নয়নতারা আমাদের বাসায় ছিল।
এটা নতুন একটা কয়েকদিন আগে আনা হয়েছে।
এটা কি গাছ? রঙ্গন।
এটা রঙ্গন গাছ না, এটা একটা সাদা ফুল হয়।
তাহলে আচ্ছা আচ্ছা, সাদা সাদা ফুল হয়।
এটা
আর এগুলা হচ্ছে আগাছা।
আগাছা, বাট অনেক সুন্দর সুন্দর আগাছা।
হ্যাঁ, সুন্দর আগাছা। আমার এই এই গাছগুলো আমার ভালো লাগে, যে এগুলা, এগুলো মনে হয় ঘরেও হয়, তাই না? ইনডোর প্ল্যান্ট হিসেবেও কিন্তু অনেকে এগুলা মানে সৌন্দর্য বর্ধনের জন্য আমার কাছে ভালোই লাগতেছে,
এই আগাছাগুলি আপনারা কোনো টবে মাটি দিয়ে রাখলে এই আগাছা হবে, আর এটা এক জায়গায় হলে অনেক ছড়ায় যায়।
মানে সুন্দর লাগতেছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, আর আজকে এই পেঁপে গাছ থেকে আমার দুলাভাই পেঁপে পেরে দিচ্ছে অলরেডি। সো দুইটা পেঁপে নিছি বড় বড়, বললো এটা পেকে যাবে, আধা পাকা অবস্থায় আছে আর কি। আর এটা কি গাছ?
এটা মালটা গাছ।
এই মালটা গাছই কি ওইটা?
হ্যাঁ, এটা
এটা এটা একই?
হ্যাঁ, আর এই যে এখানে একটা ডাল আব্বু ভেঙে দিছিল।
ওকে, আচ্ছা আচ্ছা, মালটা কি ধরছে এখনো?
না না।
মালটা ধরতে দেরি লাগবে, এটা যখন বড় হবে।
ও আচ্ছা,
এটা বাংলাদেশি মালটা।
দেশি মালটা আর কি। আচ্ছা ঠিক আছে। আর এখানে এখানে আরেকটা আর কয়েকটা গাছ আছে, ফুলের গাছ, যদিও এক একটা এক এক জায়গায় পুরোটাই আস্তে আস্তে ভরাট করা হবে আর কি।
যাকে কি আমার এখানে আমরা রঙ্গন গাছ, ও সরি সরি, এটা মোরগ ফুল গাছ,
এইটা মোরগ ফুল গাছ, মোরগের মতো মাথার মোরগে যেরকম হয় ওরকম হয়েছে, that's why মোরগ ফুল গাছ।
এটা গাঁদা ফুল গাছ, লাল গাঁদা।
এটা গাঁদা ফুল। এটা কি
এটা একটা এফডি।
আমি জানি না কি গাছ। ওইটা কি গাছ?
এই দুইটা এক প্রজাতির গাছ কিন্তু দুই রকম। ওটা কালো মরিচ গাছ।
মরিচ। এটা মরিচ গাছ?
হ্যাঁ
এটা কি মরিচের ফুল?
হ্যাঁ,
ওরে বাপরে, তাই? এটা তো আমি তো ভাবছি ফুল গাছ। আচ্ছা যাই হোক, অনেক অনেক ভালো লাগলো যে এত কষ্ট করে সুন্দর করে সাদাফ গাছগুলো তৈরি করতেছে।
ক্যাকটাস।
আর সাদাফ দেখাতে যাচ্ছে ক্যাকটাস গাছ। এই যে এখানে ক্যাকটাস অলরেডি হইছে, একদম ছোট, এটা বড় হবে। এই যে খুবই ছোট কিন্তু এটা, হ্যাঁ এটা বড় হবে। এইখানে একটা গাছ দেখা যাচ্ছে, এটা কি গাছ?
এটা স্নেক প্লান্ট।
Snake plant.
হ্যাঁ, এটা অন্য প্রজাতির স্নেক প্লান্ট।
ওকে, সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ওর গাছের শখ পূরণ হয় আর অনেক সুন্দর সুন্দর গাছ ও নিজের হাতে তৈরি করতে পারে।
হাই, আমি আইসা পড়ছি।